এই সামনে বান্দুরার যাত্রী আছে, বান্দুরা কি মানে যাত্রী আছে দেখি তাই। কাই কই যাবো বান্দুরা? যাবেন না? আইটা যাবো। আমার কাকায় বান্দরে ধাইলো, কাকায় বাজার করে এলো। এই হলো কবরস্থান। এই কবরস্থানের নাম কি কে বলতে পারবেন? দেখি, আমি জায়গার নাম বলবো না, দেখি কে কে এই কবরস্থানের নামটা বলতে পারবেন। আমি এখন বান্দুরা রোডে উঠবো। হাতে ব্যথা পায়ে ব্যথা। কই যাবো ভাই? যাবেন না দাদা? কই যাবো? আসসালামু আলাইকুম। বহন তো যাইবো, বয়ে পারলে বয়ে পারবো। বহেন বহেন, স্কুলে নেমে যাবো, বহেন
কষ্ট করে বলে কি হবে?
বহেন। এই যে হ্যার ওনার গাড়ি আর কি।
এটাই মোটা গাড়ি বই মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে গাড়ি বউ খাউন জানা নাকি? গাড়ি খাউন জানা খাওয়ানে তো এই যে কই দিল ওইটা সাফাই দিবে। বাস্তি ভালো আছে নি? বাস্তি বিয়ে হয়েছে জানি কোথায়? রাধা এটা কোথায় আবার? আছে তো ভালো। হ্যাঁ, আলমগীর লই দাও, আলমগীর না এন্দা আহে দেখি।
হ্যাঁ
আমি রক্তের মধ্যে আমার
হ্যাঁ ও ও বিপদে পড়ে গেছে, কি করবো? আর খানেপুর খানেপুর। হ্যাঁ হ্যাঁ
আমার গাড়ি ওরা হিসাব
হ্যাঁ, গাড়ি একটা বেচছে বললে কইলো। আরে মারার পরে, মারা যাওয়ার পর আর কি সংসারটা আর কি এলোমেলো হয়ে গেছে।
কি করার লাগে তার
খেলছে, খেলে খেলে শেষ করছে। ওখানে বলে আমার মাথায় বলে সমস্যা হয়েছে, ওখানে বলে মাথায় সমস্যা, আর বাপের অনেক করাইছে।
দেখলাম মোবাইলে ওরা আমি বললাম বাবা তুই অবস্থা পারবি, তার মানে বলে টাকা পয়সা বেশি
কে মীমাংসা বলে করছে, কেস উঠাইবো বলে
আর আল্লাহ জানার ওই জানে
ঘুরবা লাগছে, কেস উঠাই পারতেছে না তো।
কিছু টানের লিগে
টাকা ওই যে উড়াই উঠাইবো ইয়েই আলমগীর রাই
মানে বেটা টাকা দে।
টাকা ওই যে পাইতো বেটার কাছে, ওইটা কার দিছে? কত লাখ জানি টাকা পাইতো, 1 লক্ষ না 2 লাখ?
4 লাখ টাকা পাইতো।
হ্যাঁ 4 লাখ মনে হয়।
মানে যেটা কথা বলছিস তাই।
হ্যাঁ
মানে আমার ভাই তো যায় মামলা তার আগে যায় না, বুঝছিস না?
স্টাম্প করে নিছে। হ্যাঁ
তুই তো যায় তাহলে আর গেত না আমার ভাই। এ করছে কি যায় দেখে কি ইয়ের মধ্যে কুটে আলমগীর ওর তো আবার রোজারিতে সারাই আনছে সারা রে।
হুম লাগালো কেরা? ড্রাইভার তো পাকা ড্রাইভার দেখা যায়।
আর ভাড়া কাটিয়ে দিব গাড়িওয়ালা।
550,
ওপার নে দে, ওপার যাবি না?
উপর গেলে 600।
আচ্ছা নামাই দিব।
কেনা
কি জানি
আমি বলছি তোমার লোক, তাহলে তো তাহলে পাঁচটা নিতাম না।
কারেন্ট বিলের পরিচয় ওই যে 5 টাকায় ভাই।
ও পাঁচটা ভাড়া আছে নি?
5 টাকাই।
হ্যাঁ, মাপা টাকা নাকি?
একটু নামাই দিয়ে ভাই।
নাও। ওই সাইড যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভাবি উঠাইছি তাড়াতাড়ি।
কারণ না বাবা, কই কি আপনারা তো বিল উঠান, কারণ রাখি বিল একটা মিটার দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কি বিল ঠিক আছে আপনারা, তাহলে তোমরা কি করে খাইবে?
হ্যাঁ
বিল ঠিক না থাকলে ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
9353 টাকা দিয়ে দাও। অল্প দৌড় যায় কেটে দেবে মনে।
কারেন্ট বিল কত হয়?
গাড়ি দিয়ে তো হইছে অনেক টাকা। আগে ব্যাটারি ভালো না, পরশু দিন আবার ব্যাটারি লাগাইছি।
তাতে কি মনে হয় কারেন্ট বিল
কারেন্ট বিল কম ইয়া হয়, 2000 আর 2500 টাকা হয়।
তত কমই, অনেক কম।
ব্যাটারি ভালো থাকলে, ব্যাটারি ভালো থাকলে হয়। এটা মিটার তো কম দামছে, আমরা
আবার ঘরে তো ফ্রিজও আছে মনে হয়।
এটা আলাদা আলাদা মিটার আনছিলাম 10,000 টাকা দিয়ে।
ও সব মিটার।
না, ওই ইয়ে থেকে গাড়ি থেকে
ও
80 টাকা পয়সা।
আচ্ছা, খানেবর দোকানটা ঠিক হলো না। হ্যাঁ খানেবর খানেবর নাই, খানেবর নাই।